আজকে মহাপ্রভু এই গোপী ভাবাপন্ন করতে করতে সুরধুনি গঙ্গার কূলে হ্যাঁ ও মায়েরা হরিনাম করছেন নিত্যানন্দ অদ্বৈতকে নিয়ে। খোল করো তালে গোড়া সমেলি করিয়া কতালি,
খোল করো তালে গোড়া সমেল করিয়া,
তার মাঝে নাচে গোড়া জয় জয় দিয়া।
তার মাঝে নাচে গোড়া জয় জয় দিয়া।
আমার গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
গৌরাঙ্গ নাচিছে,
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচিছে,
আর কে নাচছে? করতালি হবে না? নিত্যানন্দ নাচিছে।
নিত্যানন্দ নাচিছে, দিকে নিত্য নামে নেবে বলে নিত্যানন্দ নাচিছে,
নিত্যানন্দ নাচিছে, এ নিত্য ধামে নিবে বলে নিত্যানন্দ নাচিছে,
আর কে নাচছে? মহাপ্রভুর সঙ্গে সুরধুনি গঙ্গার কূলে খোল করতাল সঙ্গে করে অদ্বৈত নাচিছে।
অদ্বৈত নাচিছে,
অদ্বৈত নাচিছে,
বলে হরি বলে হরি বলে অদ্বৈত নাচিছে।
বল হরি বল হরি বলে অদ্বৈত নাচিছে,
এবার গদাধর নাচিছে।
গদাধর নাচিছে,
হরি বলে হরি বলে গদাধর নাচিছে।
বল হরি বল হরি বলে গদাধর নাচিছে, শ্রীবাস নাচিছে,
শ্রীবাস নাচিছে। মহাপ্রভুর সঙ্গ পেয়ে শ্রীবাস নাচিছে।
মহাপ্রভুর সঙ্গ পেয়ে শ্রীবাস নাচিছে,
আর ভক্তগণ ঘুমাচ্ছে।
ভক্তগণ ঘুমাচ্ছে,
এখানে পদ হবে ভক্তগণ নাচিছে, কিন্তু আপনাদের ঘুম দেখে আমি পদ বাঁকা করে দিয়েছি। এত ভালো নাচছি তাও কেউ কেউ এরম ঝিমানি দিচ্ছে। রাধে রাধে। ও ভাইরা, এবার আপনাদের পালা, সবাই করতালি সঙ্গে নাচে ভক্তগণ হরি হরি বলে ঘন।
সঙ্গে নাচে ভক্তগণ হরি হরি বলে ঘন,
প্রেম পূর্ণ হইল নদিয়ায়,
প্রেম পূর্ণ হল নদিয়ায়,
আজ আনন্দ ধরে না রে।
আনন্দ ধরে না রে,
সুর ধনি গঙ্গা কুলি আজ আনন্দ ধরে না রে।
সুরধ্বনি গঙ্গার কুলে আজ আনন্দ ধরে না রে,
সুর ধনি গঙ্গা কুলি আজ আনন্দ ধরে না রে।
সুরধ্বনি গঙ্গার কুলে আজ আনন্দ ধরে না রে,
রাধে খোল করো তালে গোলা সুমেল করিয়া,
হলো করো তালে গোড়া
সুমেলি করিয়া
তার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তারে মাঝে নাচে ঘোড়া জয় জয় দিয়া,
বাজে খোলে বাজে খোলে
বাজে খোল বাজে খোল
খোলে বাজে বলে বাজে খোল,
খোল বেজে বলে বাজে খোল,
নষ্ট খোল পচা খোল খোল বেজে বলে বাজে।
নষ্ট খোল পচা খোল।
চলে গেল কে? ও মাইরা, আপনারা কিছু বলেছেন? এই যা বাজে মানে কি? বাজে মানে কি গো মা?
বাজে মানে কি? আরে বাজে মানে কি? বাজে মানে খোল বাজছে। ও কয়েক বাজে মানে খারাপ, মানে যার যেমন কান। ওই যে সুবল মিলন পালা শুনেছেন আপনারা? শোনেননি? সুবল রাধারানীর সঙ্গে দেখা করতে গেছে, দরজায় জটিলা। এই সুবল এখানে কেন? তুই তো কৃষ্ণের সঙ্গে ঘুরিস। কয় আমার গরুর বাছুর হারিয়ে গেছে। তাই এখানে কেন? গরুর বাছুরের জঙ্গলে খুঁজ। কয় না, গরু বাছুর খুঁজতে খুঁজতে আমার ওই জল তৃষ্ণা পেয়েছে, তাই তোমার বাড়িতে জল খেতে আসে। এই কুটিলা, সুবলকে গেল জল দেখে তো। এই রে, যদি কুটিলার হাতে জল খায় তাহলে তো রাধারানীর সঙ্গে দেখা হবে না। ও জটিলা মা, বলে শোনো, আমি বিধবার হাতে জল খাই না। আমি বললো যা, তুই বিধবার হাতে জল খাস না কেন, কি হয়েছে? কয় যে তাবিজে নিষেধ করেছি। ও তুই আবার তাবিজ পেলি কোথায়? কৃষ্ণ ভক্ত যারা তারা তো তাবিজ পড়ে না। এই মা ভালো করে খেয়াল রাখবে, যারা কৃষ্ণ ভক্ত তারা তাবিজ, তাবিজ মানে কি? গাছগাছালি
রক্ষা কবচ।
নাকি? ভালো করে খেয়াল করবে। তাবিজকে যদি বিশ্বাস করতে হয় তাহলে ভগবান বলে কিছু নাই। এই জন্য কৃষ্ণ ভক্ত যারা তারা তাবিজ বিশ্বাস করবে না। এই তুই আবার তাবিজ পেলি কোথায়? কয় আমি কৃষ্ণের সাথ ছেড়ে দিয়েছি। কার সাথ ধরেছিস? কয় শ্যামামার। শ্যামামা কার? শ্যামামা। কি বললো? আপনারা আপনারা ওই কুটিলার মতনই ধরছেন নাকি? কি বলছে? শ্যামামার শ্যামামার মানে কি? কালিমার। কালিমার আর এক নাম কি? শ্যামামা। এখন সুবল বলছে শ্যাম আমার শ্যাম আমার, এটা যখন একত্রিত বলবেন তখন কি হবে? শ্যামামার শ্যামামার। আর জটিলা শুনছে শ্যামামা শ্যামা, যার যেমন কান। আমি বললাম বাজে খোল, ধরে নিল খারাপ খোল, দেখেছেন?
অনেকদিন হয়েছে বাড়ি থেকে আসা, এই জন্য মাথা নষ্ট হয়ে গেছে।
নষ্ট খোল পচা খোল বলেছি, হয়তো একটু রাগ হবে। আসো, তোমার খোলকে বলিনি ভাই, আসো তাড়াতাড়ি আসো। এই যে মায়েরা, নষ্ট খোল কাকে বললেন? এই খোলটা না, মহাপ্রভু দেহকে উদ্দেশ্য করে বলেছে এটা নষ্ট দেহ।
কোনটা নষ্ট গো?
কেন বললেন? মায়েরা বলবে এই খোলটা আগের জন্মে কে ছিল গো?
বলতে পারলে একশো বাদাম।
হুম, কত ও এরা এই খোল আগের জন্মে কে ছিল? হম, খালি রাস শুনে রাস শুনলে হবে, মনে রাখতে হবে না কিছু?
পুরস্কার আছে।
আপনারা জানেন, বললে বলতে পারবে। এই খোলটা আগের জন্মে ছিল দুটি গাভী, ধবলিয়ার গাভী দুটো কৃষ্ণকে বলেছিল, কানাই সবাই তোকে নাম ধরে ডাকে, আমরা তো পারি না, আমাদের তো বদন আছে বাক্য নেই, তাহলে আমাদের দেহ দিয়ে কি কৃষ্ণ নাম হবে না? বললে যা, এ জন্মে হবে না, পরের জন্মে তোদের দেহ দিয়ে তৈরি হবে মৃদঙ্গ। গরুর চামড়া দিয়ে তৈরি হয় মৃদঙ্গ, তোদের দেহ দিয়ে তৈরি হবে মৃদঙ্গ, আমি হব গৌরাঙ্গ, আমি কৃষ্ণ নাম নিয়ে যাব, তোদের দেহ দিয়ে মৃদঙ্গ দিয়ে সারা বিশ্বের মানুষ হরি নাম গাইবে।
হরি বল হরি বল।